প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটি প্রযুক্তি দেখাবো, সেটি হচ্ছে পানির উপরে চাল কুমড়া চাষ। আমরা সাধারণত পানির উপরে কিভাবে চাল কুমড়া চাষ করতে পারি, যাদের বসতবাড়ির আঙ্গিনায় অনেক বড় পুকুর আছে, আপনারা কিন্তু এই পুকুর পাড়ে যদি চাল কুমড়া বা কুমড়া জাতীয় ফসলের মাদা করেন, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি পরিমাণে কিন্তু আপনারা চাল কুমড়া বা লাউয়ের আবাদ করতে পারেন। সেটি কিভাবে? সেটি হচ্ছে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন শত শত চাল কুমড়া কিন্তু ঝুলে আছে প্রতিটি গাছে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি গাছে কিন্তু শত শত চাল কুমড়া। এই চাল কুমড়া কিন্তু আপনাদের যেমন পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করছে, তেমনিভাবে কিন্তু এখান থেকে বাজারেও প্রচুর ভালো একটি দামে বিক্রি করা যাচ্ছে। তো আমার সামনেই আছেন যে আমাদের আব্দুর রউফ আঙ্কেল, উনি কিন্তু এই চাল কুমড়ার জমির এই প্রজেক্টের মালিক। এখানে দেখতেই পাচ্ছেন শত শত চাল কুমড়া ধরে আছে। তো আঙ্কেল, আপনার সাথে একটু কথা বলতে চাই যে আপনি এখানে প্রায় কতটুকু খরচ করেছেন বা কি পরিমাণ বিক্রি করতে পেরেছেন এই পর্যন্ত, আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু যদি বলেন।
এইগুলোর মধ্যে খরচ করছি যে গুড়িটা বানতে গিয়ে গত বছর খরচ করছি, লাউ দিছি, লাউয়ে ভালো পরিমাণ লাভবান হয়েছি।
জি আচ্ছা, এই বছর চাল কুমড়া কেমন?
আর এই যে চাল কুমড়াতে করছি, চাল কুমড়ার মধ্যে আমার এই 3-4 হাজার টাকা খরচ হয়েছে।
আচ্ছা, তারপরে বিক্রি কেমন করেছেন?
বিক্রি আমি 80-85 হাজার টাকা বিক্রি করছি।
মাশাআল্লাহ, আব্দুর রউফ আঙ্কেল নিজের মুখেই কিন্তু স্বীকার করলেন যে প্রায় 80 থেকে 85 হাজার টাকা কিন্তু উনি লাভ করতে পেরেছেন প্রায় 4,000 টাকা খরচ করে।
আর
এখন বিষয়টি হচ্ছে চাল কুমড়া চাষে কিছু আন্তঃপরিচর্যা এবং কিছু পরিচর্যা রয়েছে। সেটি হচ্ছে চাল কুমড়া চাষে গাছের মাদা বর্ষা সিজনে যদি করে থাকেন তাহলে উঁচু করে তৈরি করতে হবে, এবং বিশেষ করে চাল কুমড়ার মধ্যে দেখা যায় মাছি পোকা খুব বেশি পরিমাণে আক্রমণ করে। তো পানির উপরে যখন আপনি মাচা দিবেন সেক্ষেত্রে অবশ্যই এই চাল কুমড়ার কাছাকাছি আপনি ফেরোমন ট্রাপ এটি যদি আপনি দিয়ে দেন, তো মাছি পোকা যদি কুমড়া জাতীয় ফসলের সবচেয়ে বেশি ক্ষতিকর একটি পোকা, তো ফেরোমন ট্রাপ যদি আপনি দিয়ে দেন তাহলে এই যে কুমড়া যে ফলগুলো হবে সেই কুমড়া ফলগুলো ঝরে যাওয়া বন্ধ হবে। এবং বিশেষ করে কুমড়াতে আমরা দেখতে পাই যে এবড়ো তেবড়ো বা আঁকা বাঁকা ফল, যে আঁকা বাঁকা এবড়ো তেবড়ো ফল থাকলে আপনাদের কুমড়া ফসলে অবশ্যই সলুবর বোরন আপনারা যদি স্প্রে করে রাখেন কুমড়ার আকৃতি অনেক বেশি সুন্দর হবে এবং কুমড়ার আকৃতি অসম আকৃতির কুমড়া থাকবে না। বিশেষ করে এই সলুবর বোরন এবং যদি ফেরোমন বক্স আপনার জমিতে 30 থেকে 40 ফুট পর পর যদি ফেরোমন বক্স আপনারা টানিয়ে দেন, ফেরোমন বক্সকে আপনারা অনেকে গ্রামাঞ্চলে তাবিজ নামে চিনেন, এটিকে আসলে বলা হয় ফেরোমন ট্রাপ। তো ফেরোমন ট্রাপ যদি আপনারা লাগিয়ে দেন, কিউ ফেরো লিউর বলা হয় এই লিউরটি যদি আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা কুমড়া ফসল পাবেন। এবং দেখতেই পাচ্ছেন এই যে পুকুরটি বিশাল বড় একটি পুকুর, এবং দেখতেই পাচ্ছেন এই পুকুর পাড়ে শত শত চাল কুমড়া কিন্তু ঝুলে আছে। এবং এই যে উনি স্মার্ট একজন কৃষক, এরকম স্মার্ট কৃষক আমরা সারা বাংলাদেশে চাই। অনেক বেকার যুবকরা দেখা যায় যে চাকরির পিছনে দৌড়ায়, তো ওনারা দেখা যায় যে এরকম পুকুর পড়ে থাকে, কিন্তু চাষাবাদ করার মতো যে জ্ঞান বা প্রযুক্তি সেটা কিন্তু সবাই জানে না। আমাদের এই যে আব্দুল আঙ্কেল, একজন স্মার্ট, একজন শিক্ষিত একজন কৃষক, উনি কিন্তু এই যে প্রজেক্টটি তৈরি করেছেন এটা কিন্তু সবাই তৈরি করতে জানে না। তো এই স্মার্ট এরকম কৃষকদের হাত ধরেই কিন্তু আমাদের কৃষি সামনের দিকে আরো এক ধাপ পৌঁছে যাবে, এটা এমনটাই আমরা আশাবাদী। ইউটিউব চ্যানেলে আপনারা ইউটিউবে নির্দয় কৃষি লিখলে আপনারা আমার চ্যানেলটি পাবেন। ওই চ্যানেলটি পাওয়া মাত্রই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন এরকম ধরনের ভিডিও এবং নতুন কৃষি যে ইনফরমেশন, কৃষির যে নতুন তথ্যগুলো যাতে আপনাদের কাছে পৌঁছাতে পারি।